Hello friends, welcome back to our channel Always Tan Dipa. তো আজকে চলে এসেছি সকাল সকাল জহরাতলার মন্দিরে আমার বান্ধবী আর আমার ভাইদের সাথে। এখানে গেছিলাম আমি, আমার বান্ধবী, আমার বান্ধবীর ভাই আর আমার ভাই। তো এখানে যে মন্দিরগুলো দেখলে ওখান থেকে আমরা ফুল তারপর ভোগ কিনে নিয়ে চলে এসেছি। এবার নিয়ে লাইনেও দাঁড়িয়ে গেছি, দেখতেই পাচ্ছ ফুল আর ভোগ কিনে। আর এই যে শাড়ি পরে গেছিলাম গরমের মধ্যে, প্রথমে বুঝতে পারিনি এত গরম পড়ে যাবে, তারপরে শাড়ি পরে গিয়ে যা অবস্থা। তার মধ্যে এই দেখো লাইন কতটা। আর আমরা মোটামুটি পৌঁছে গেছিলাম 9টার দিকে, কিন্তু মন্দির খুলেছিল 10টারও পরে। তো অনেকক্ষণই লাইনে দাঁড়াতে হয়েছিল। তারপরে মন্দির খোলার পর আর বেশিক্ষণ সময় লাগেনি। তো এই যে দেখো মন্দির খোলা হয়ে গেছে, মোটামুটি পুজোও স্টার্ট হয়ে গেছে। তো এনাদের পরের লাইনটাতেই আমরা ঢুকেছিলাম। তো এনারা বেরিয়ে গেলে তারপরে এবার আমরা ঢুকবো পুজো দিতে। তো এই যে দেখো ঠাকুরটা আমি ভিতর থেকে নিতে পারিনি, আমি বাইরে থেকেই ঠাকুরের ভিডিও আর কি নিয়েছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো এরপর আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে আর আমরাও বেরিয়ে পড়েছি।
ডালপুরি খেতে। তো এই যে এই
ডালপুরি কাকুর দোকান থেকে আমরা ডালপুরি নিয়েছিলাম সবাই মিলে, খুব ভালো ছিল ডালপুরিটা খেতে। আর এই দেখো মন্দিরটার বাইরের ভিডিও, ভিতরেটা তো তোমাদের সাথে শেয়ার করেছি। তো ডালপুরি খেয়ে আমরা টোটোতে উঠে গেছি বাড়ি যাওয়ার জন্য। তো বাড়িতে গিয়ে আর তোমাদের সাথে ভিডিওটা নেওয়া হয়নি, কারণ এত গরম লাগছিল আর শরীরটাও খুব খারাপ করছিলো, তো আমি ঘুমিয়ে পড়েছিলাম গিয়ে গিয়ে। এই যে আমার ভাই আর এই যে বাইরের পরিবেশটা খুবই সুন্দর। তো ভিডিওটা এই পর্যন্তই, যতটুকুটা পেরেছি তোমাদের সাথে আমি শেয়ার করেছি। এরপরে আরও কোনো বড় ভিডিও নিয়ে তোমাদের সাথে তাড়াতাড়ি আসবো। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।